Vocational টিভির পক্ষ থেকে সম্মানিত ভিউয়ার্স, ভাই ও বোনদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদ মোশাররফ, নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা ও ট্রেড ইনস্ট্রাক্টর ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা ইটনা কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কারিগরি শাখায় সুপারিশপ্রাপ্তদের করণীয়। সম্মানিত ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রায় বিশ হাজার প্রার্থী প্রাথমিক সুপারিশ পেয়েছেন, তার ভিতরে প্রায় সাতশো প্লাস এমপিওভুক্ত এসএসসি ভোকেশনাল, দাখিল ভোকেশনাল এবং বিএম ভোকেশনাল বা বিজনেস ম্যানেজমেন্ট ইনস্টিটিউট এবং স্বতন্ত্র ভোকেশনাল সব মিলিয়ে সাতশো প্লাস অ্যাপ্লিকেন্ট প্রার্থী কারিগরি শাখায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন। তো এই কারিগরি শাখায় যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা জন্য কিছু করণীয় বিষয় রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে কারিগরি শাখায় এমপিও পদ্ধতি এখনও পর্যন্ত অ্যানালগ রয়েছে, কিন্তু কয়েকদিন আগের একটি নোটিশে দেখলাম কারিগরির মানে পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে হয়তোবা অনলাইন সিস্টেম চালু হতে পারে, এরকম একটি নোটিশ আমাদের চোখে পড়েছে। মানে এখনও পরিকল্পনা পাশ হয়নি, তবে পরিকল্পনার জন্য মিটিং আহ্বান করা হয়েছে। তো আশা করা যায় অতি শীঘ্রই অনলাইন সিস্টেম বা মাউসি বা মেমিসের মতো অনলাইন সিস্টেম চালু হতে পারে। যদি চালু না হয় তাহলে সেই গতানুগতিক চতুর্থ গণবিজ্ঞপ্তির মতো আপনাকে যোগদান, অনলাইন আবেদন, সরি যোগদান এবং এমপিও যে অ্যানালগ সিস্টেম সেইভাবে আবেদন করতে হবে। তো সেইভাবে আবেদন করতে গেলে সর্বপ্রথম যখন আপনি প্রাথমিক সুপারিশ পেয়েছেন তারপরে থেকে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনার যে এসএসসি পাশের সনদ এবং এইচএসসি সনদ, ডিপ্লোমা সনদ বা অনার্স মাস্টার্সের সনদ, এই সনদগুলো আপনার বোর্ড কর্তৃক সত্যায়িত করতে হবে। যেমন বিষয়টা আমি বলে দিই, আপনি সহকারী শিক্ষক বাংলা অথবা প্রভাষক বাংলা কিংবা টেট ইনস্ট্রাক্টর ইলেকট্রিক্যাল পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন। ধরেন আপনি আগে একটি একটি করে বলি যে আপনি সহকারী শিক্ষক বাংলা পদে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনি যশোর বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিয়েছেন, তাহলে আপনি যশোর বোর্ড থেকে এসএসসির সেই সনদটা অর্থাৎ মূল সনদটা নিয়ে যাবেন, সাথে দুই কপি ফটোকপি করবেন, করে ওই ফটোকপির মধ্যে সিল দিয়ে দিবে, সিল দিয়ে ওইটা নিয়ে আসবেন। এর জন্য যদি প্রত্যেকটা বোর্ডে একশো বা দুইশো টাকা করে ফি রয়েছে, কারিগরি বোর্ডে একশো টাকা করে, অন্যান্য বোর্ডে কত জানি না, তবে একশো কিংবা সর্বোচ্চ দুইশো টাকা ফি আছে, অথবা অনেক সময় বিনামূল্যেও দেয়। সেই ফিটা আপনি পরিশোধ করে সিলটা নিয়ে আসবেন। আপনি যদি মাদ্রাসা বোর্ড থেকে এসএসসি ভোকেশনাল থেকে পাশ করেন, দাখিল ভোকেশনাল থেকে পাশ করেন, ভোকেশনাল দাখিল জেনারেল থেকে পাশ করেন, তাহলে মাদ্রাসা বোর্ড থেকে এটি সত্যায়িত করে আনতে হবে। আবার যদি এসএসসি ভোকেশনাল থাকে তাহলে কারিগরি শিক্ষা বোর্ড থেকে সেটা ওই যে আমি যেটা বললাম মূল কপিটা নিয়ে যাবেন, সাথে দুই কপি ফটোকপি নিয়ে ফটোকপি দুটো সত্যায়িত করবে, মূলটা জমা দেবেন, মূলটার সাথে আপনার ফটোকপি মিল আছে কিনা এটা দেখবে।
এভাবে আপনার ডিপ্লোমা সনদ যদি হয় কারিগরি শিক্ষা বোর্ডে যেয়ে সত্যায়িত করবেন। ধরেন আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েছেন, আশিক মাহমুদ জামালপুর কলেজ বা আনন্দমোহন ময়মনসিংহ কলেজে পড়েছেন, তাহলে সেক্ষেত্রে আপনি বোর্ডবাজার গাজীপুর যেয়ে আপনার সনদটি সত্যায়িত করে আনতে হবে। পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ে পড়লে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে, আর বেসরকারি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে পড়লে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ট্রাস্টি বোর্ড থেকে, অর্থাৎ প্রভাষক বা প্রধান যিনি ওনার কাছ থেকে সত্যায়িত করতে হবে। অর্থাৎ প্রত্যেকটি নাম্বারপত্র কিন্তু সত্যায়িত করতে হবে না, শুধুমাত্র সার্টিফিকেটটা সত্যায়িত করতে হবে। তারপরে কি করতে হবে, আপনার প্রতিষ্ঠানে গিয়ে যেদিনকে যোগদান করবেন, যোগদান করার পরেই যোগদান করার পরে প্রতিষ্ঠানে যে আপনারা যে কয়জন ওই কারিগরি শাখায় যোগদান করবেন ওই কয়েকজন মিলে আপনার যে শিক্ষক নিবন্ধন সনদটি রয়েছে সেটি অনলাইনে ভেরিফাই করে নেবেন। প্রধান শিক্ষক কর্তৃক সত্যায়িত করে প্রধান শিক্ষককে বলবেন যে সনদটা যেন অনলাইনে ভেরিফাই করে। একটি বিষয় বলে দেই যে শিক্ষক নিবন্ধন সনদ অনলাইন ভেরিফাই ছাড়া আপনার এমপিও কারিগরি শাখায় এমপিও হবে না। যদি আপনি জেলা শিক্ষা অফিসার কর্তৃক সনদ ভেরিফাই করে আনেন তাহলেও সেটা আপনার এমপিও হবে না। আমি পঞ্চম গণবিজ্ঞ চতুর্থ গণবিজ্ঞপ্তির আলোকে আমি বিষয়টি বললাম, তাই রিস্ক নেওয়ার কারণ দরকার নেই। অনলাইনে সনদটি সত্যায়িত করে নেবেন, সময় লাগবে বড় জোর দুই সপ্তাহ। এই হলো কারিগরির এই অবস্থানটা। তারপরে কি করবেন, এই যে আমি যে সনদটি সত্যায়িত করার কথা বললাম, এই সনদগুলো নিয়ে প্রধান শিক্ষক আপনাকে একটা তালিকা দেবে, বত্রিশ ধরনের কাগজ লাগবে। সেই বত্রিশ ধরনের কাগজগুলো আপনার ক্লিয়ার করবেন। বত্রিশ ধরনের কাগজ ক্লিয়ার করার পরেই আপনি জেলা আঞ্চলিক কার্যালয়ে গিয়ে জেলা আঞ্চলিক কার্যালয়ে গিয়ে আপনার এই বত্রিশ ধরনের কাগজ শো করবেন। আরেকটি বিষয় প্রথমে বলে দিই যে আপনি যে কাগজগুলো সত্যায়িত করবেন সেই কাগজগুলো তিন সেট করবেন, অর্থাৎ একটি সেট কারিগরি বোর্ডে চলে যাবে, আরেকটি আঞ্চলিক কার্যালয়ে পড়ে থাকবে এবং আরেকটি আপনি নিজে রাখবেন। অর্থাৎ এসএসসির সনদ যদি সত্যায়িত করেন প্রধান শিক্ষক দ্বারা বা সভাপতির দ্বারা, তাহলে তিনটি সত্যায়িত করে নেবেন, মানে তিনটি আলাদা সেট বানাবেন। আর যেখানেই যাবেন ওইখানে ভোর বাঁধা বা সেলাই করার জন্য দুইশো বা তিনশো টাকা যাবে। খালা বা মহিলা বা পিয়ন থাকে তাদেরকে অবশ্যই এটা দিয়ে দেবেন, না হলে ফাইল কয়েকদিন আটকে পরে পাঠাবে। তাই সেক্ষেত্রে তিনশো চারশো পাঁচশো টাকা যদি চাই সেক্ষেত্রে অবশ্যই তাদেরকে দিয়ে দিবেন। এটা ঘুষ নয়, এটা উৎকোচ। তো যাই হোক, এই বিষয়টি নিয়ে আমরা যে কথাটা বললাম এই সবগুলো করবেন। করার পরে পাঠাই দেওয়ার পরে পাঁচ মাস পরে বা চার মাস পরে প্রতি দুই মাস বা আড়াই মাস পর পর কারিগরি শাখায় এমপিও দেওয়া হয় অ্যানালগ পদ্ধতিতে। আপনি ওয়েবসাইটে খোঁজ রাখবেন, আপনি এমপিও পেয়ে যান, বা বিভিন্ন কারিগরি শিক্ষার গ্রুপ রয়েছে সেই গ্রুপগুলোতে দেখবেন যে এমপিওর জন্য কার কার এমপিও হলো এবং কার কার এমপিও হলো না, সে কারণগুলো দেখিয়ে দিবে।
এই হলো আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা কারিগরি শাখায় সুপারিশ পেয়েছেন তাদের এমপিও করার সহজ এবং শর্ট টেকনিক। আপনি যদি আগে কাগজপাতিগুলো সত্যায়িত না করেন, পরবর্তী কাগজ সত্যায়িত করতে গেলে অনেকটা সময় লাগবে। এর মধ্যেই ওনারা কি করবে, আপনার কাগজ আগে পাঠিয়ে দিবে। আরেকটা বিষয়, কিন্তু কারিগরি শাখায় কিন্তু কোনো বকেয়া বেতন দেওয়া হয় না। অর্থাৎ আপনার যদি একটি ভুল হয়ে যায়, ভুল হওয়ার পরে যদি আরও মাস পরে এমপিও হয়, তাহলে কিন্তু আপনি এর জন্যে সাত আট নয় মাসের যে একটা বিল থাকলো, এই বিলটা কিন্তু বকেয়া হিসেবে পাবেন না, যেটা মাউশি মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে বকেয়া বিল হিসেবে পাওয়া যায়। তো সেই হিসেবে আমি বলবো, কারিগরি শাখায় যখনই আপনাকে যোগদান করে, তাড়াতাড়ি যোগদান করে এই কাগজপাতি সবগুলো পাঠিয়ে তারপরে বাড়িতে আসবেন। কাগজপাতি না পাঠিয়ে যোগদান করে সরাসরি আসবেন। আর ভুলেও কখনো যোগদান করার সাথে সাথে আপনার ইএস চিহ্নটা দিয়ে দিবেন, অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে যে যোগদান করলেন ইএসের একটি কপি আপনার হাতে সংরক্ষিত রাখবেন, যাতে আপনি প্রমাণস্বরূপ দেখাতে পারেন যে আমি প্রতিষ্ঠানে যোগদান করেছি। শুধু যোগদান করে ইএস চিহ্ন না দিলে যদি সময় চলে যায়, তারপরে কিন্তু আপনার কোনো মতেই আপনার আর যোগদান করার সুযোগ থাকবে না, আপনার কিন্তু একটি জীবন নষ্ট হয়ে যেতে পারে। তাই এই চাকরির কাজে যাদের বয়স শেষ কিংবা চাকরিটা অবশ্যই অবশ্যই দরকার, এবং কি যাদের বয়স শেষ, সরকারি চাকরির বয়স শেষ, তারা অবশ্যই এই সকল কাজে সতর্কতা অবলম্বন করবেন। এবং সিগনেচার এবং সত্যায়িতর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই প্রথম শ্রেণীর কর্মকর্তা এবং প্রধান শিক্ষক হলে বা অধ্যক্ষ হলে সেক্ষেত্রে সুন্দর সিল এবং সভাপতির সিল সবগুলো অরিজিনাল দিবেন, নকল করার চেষ্টা করিবেন না। তো এই হলো আমাদের পঞ্চম গণবিজ্ঞপ্তি কারিগরি শাখায় সুপারিশপ্রাপ্তদের করণীয়। ধন্যবাদ সবাইকে।